আসসালামু আলাইকুম। রাজনীতিবিদদের দৈনিক প্রায় সব দলের বক্তব্য শুনতে শুনতে কান ঝালাপালা। এক দল বলছে সংস্কারের পরে নির্বাচন হবে, অন্য দল বলছে এখনই নির্বাচন দিতে, ভোট অধিকার ফিরিয়ে দিতে। কিন্তু বাংলাদেশের এতগুলো দলের ভিতরে কারো মুখে শুনলাম না ইউনূস সাহেব আপনি ভোটাধিকারের ব্যবস্থা করেন, অর্থনৈতিক অবস্থা ভালো করেন, চিকিৎসা ব্যবস্থা ভালো করেন, সর্বোপরি তারুণ্যের কর্মসংস্থানের ব্যবস্থা করেন। কারণ বাংলাদেশে প্রায় 32 লাখ, একটু কম বেশি হতে পারে, তরুণ সমাজ কর্মহীন। এই তরুণ সমাজকে বিদেশে পাঠানো বা দেশের যে কোনো একটা সেক্টরকে সরকার ভালোভাবে প্রমোশন দিয়ে, সেটা হতে পারে জাহাজ শিল্প অথবা চিপ শিল্প, এগুলোকে উন্নয়ন করে এই 30 লাখ লোককে বেতন একটু কম অথবা বেশি কর্মসংস্থান না করতে পারলে দেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু কখনোই ভালো হবে না, কখনোই না। এটা কিন্তু কোনো রাজনৈতিক দল বলে না।